কর্কট রাশির বন্ধুরা, আজকে 2025 সালের মে মাসটি তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসে কর্কট রাশির মানুষটি অথবা মানুষগুলো যার সাথে আপনার গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে বা গুরুত্বপূর্ণ আপনারা কাজে জড়িত আছেন, সেই মানুষটি অথবা মানুষগুলো কর্কট রাশির প্রতি অনুভূতি থাকবে, কিন্তু সে তার অনুভূতি কর্কট রাশির মানুষটির কাছে প্রকাশ করবে না। অর্থাৎ আপনার মানুষটির আপনার প্রতি অনুভূতি থাকবে, কিন্তু তা প্রকাশ করতে পারবে না, সে করবে না, কিছু ক্ষেত্রে সে করবে না, কিছু ক্ষেত্রে সে করতে পারবে না। কোনো একটা কারণে আপনার প্রতি সে তার অনুভূতি প্রকাশ না করে তার মনের মধ্যে সে তার সেই অনুভূতি, আপনার প্রতি যে অনুভূতি তার তৈরি হয়েছে তা গোপন করে রাখবে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে এ ধরনের অনুভূতিকে গোপন করে রাখার বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে, যার ফলে আপনি তাকে কোনো অনুরোধ করলে অথবা প্রস্তাব দিলে সে অথবা তারা মে মাসে কোনো ধরনের রেসপন্স না করে আপনার কাছে চুপ করে থাকবে। অথবা আপনি যদি ইতিমধ্যে তাকে কোনো অনুরোধ করে থাকেন, কোনো বিষয়ে তাকে জিজ্ঞেস করে থাকেন বা কোনো প্রস্তাব দিয়ে থাকেন, সে রেসপন্স না করে সে চুপচাপ থাকার কথাই ভাবছে। কিছু ক্ষেত্রে সে বা তারা আপনাকে রেসপন্স করলেও আপনার কাছ থেকে আরো সময় চাইবে। অর্থাৎ আপনি কোনো প্রস্তাব দিলেন অথবা কোনো বিষয়ে আপনি তার কাছে জানতে চাইলেন বা কোনো কিছু করতে বললেন, সেক্ষেত্রে সে রেসপন্স করবে না। কিন্তু তার যদি একান্তই আপনি তাকে চেপে ধরেন, তার রেসপন্স করতে হয়, তাহলে সে আপনার কাছে সময় চাইবে, উত্তর না দিয়ে অথবা কাজটি না করে আপনার কাছে সময় চাইবে, এমনটি তার ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব কর্কট রাশিদের সাথে তাদের মানুষটির দীর্ঘদিন ধরে মারামারি, প্রতিযোগিতা, মামলা মোকদ্দমা চলছিল, যারা আছেন এই ধরনের বিচার সালিশ সংঘাত সংঘর্ষের মধ্যে কন্টিনিউ হয়ে আসছে, তাদের মানুষটি মে মাসে আর এ বিষয়ে কন্টিনিউ করতে চাইবে না। সে চাইবে জিনিসটা যেন একটা রফা দফা হয়ে যায়, একটা কনক্লুশনে, একটা সমাধানে আসে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে আপনার সাথে সে এতদিন যদি অনেকের ক্ষেত্রে নোংরা নাটক খেলেছে, অনেকের ক্ষেত্রে অনেক বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা, মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে একটা নাটক সাজিয়ে নাটকের মতো খেলা খেলেছিল, যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, আমি দেখতে পাচ্ছি যে এই রাশির মানুষগুলো, এই যে মেষ, সিংহ, ধনু, এই রাশির মানুষগুলো যদি এরকম করে থাকে, সেক্ষেত্রে শনির প্রভাবে মানুষটি নাটকীয়তা কিন্তু পরিসমাপ্তি ঘটাতে চাইবে। কারণ মেষ রাশিতে শনি সাড়েসাতি, সিংহ রাশি ধনু রাশিতে শনির ঢাইয়া শুরু হয়ে গেছে। সে আর এই নাটক করে আর পার পাবে না, সে চাবে এখান থেকে একটা পরিসমাপ্তি ঘটিয়ে বেরিয়ে আসতে। অন্যদিকে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হলে মে মাসে 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এই মানুষগুলো বা মানুষটি তারা বা সে নিজের দিকে মনোযোগী হয়ে পড়বে, আপনার দিকে তার আর কোনো মনোযোগ থাকবে না। ধরেন ব্যক্তিটা যদি একজন হয়ে থাকে, আপনার জীবনসঙ্গী, আপনার বন্ধু বান্ধব, আপনার অফিসের বস, সহকর্মী, সহপাঠী, তাহলে সে নিজের দিকে মনোযোগী হয়ে উঠবে। আপনার বিষয়টা, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ আপনার দিকে তেমন একটা মনোযোগ দিবে না। অথবা আপনার শ্বশুর বাড়ির মানুষরা বা আপনার অফিসের অনেকেই আছে বা সহপাঠী, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সেখানে দেখবেন যে অনেকগুলো ব্যক্তি যারা আগে আপনার বিষয়ে নাক গলাতো, তারা এই সময় আর আপনার দিকে তেমন একটা মনোযোগী থাকবে না। তারা নিজের উন্নতি, নিজের ভালো, নিজের ভবিষ্যৎ এসব নিয়েই ভাববে, এসব নিয়েই কাজ করবে। আপনাকে নিয়ে ভাবার মতো সময় তাদের কাছে মে মাসে থাকবে না। সহজ করে বললে মে মাসে কর্কট রাশিদের জন্য কোনো কিছুই তাদের মানুষটি করবে না, অথবা এই কর্কট রাশিদের মধ্যে এমন এক পরিস্থিতির, অর্থাৎ কর্কট রাশি এবং তাদের মানুষটির মধ্যে এমন পরিস্থিতির উন্নতি ঘটবে যার জন্য তারা কোনো আগ্রহ বা আপনার ক্ষতি করা অথবা আপনাকে নিয়ে খুব একটা চিন্তা করা, এ ধরনের পরিস্থিতি, সিচুয়েশন থাকবে না এবং আগ্রহ তাদের ভিতর লক্ষ্য করা যাবে না। আপনি তার সাথে বা তাদের সাথে যদি একসাথে থেকে থাকেন, আপনি তার সাথে অথবা তাদের সাথে একত্রে থাকেন অথবা না থাকেন, আপনি থাকবেন কি থাকবেন না, এতে তার বর্তমানে কিছু সে খুব একটা মাথা ঘামাচ্ছে না, তার কিছু যায় আসছে না। আপনি তার সাথে একত্রে কাজ করবেন কি করবেন না, একত্রে থাকবেন কি থাকবেন না, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। কারণ কর্কট রাশিদের মানুষটির কাছে মে মাসে এই কর্কট রাশি ছাড়াও, অর্থাৎ আপনি ছাড়াও আরেকটি অপশন লক্ষ্য করা যাচ্ছে। এটি ব্যক্তি হতে পারে, এটি কোনো কর্ম হতে পারে, এটি কোনো বিষয়বস্তু হতে পারে। আপনি ছাড়া তার কাছে এখন অন্য কিছু করণীয় আছে, এ ধরনের অপশন তার সামনে থাকবে, যার ফলে কর্কট রাশিদের ছাড়াও তাদের মানুষটি অন্য অপশন থাকার জন্য অনেক বেশি কনফিডেন্ট থাকবে যে আপনার বিষয়টা আপাতত সে মেজর হিসেবে, প্রধান হিসেবে মনে করছে না, তার কাছে আরেকটি অল্টারনেট আছে। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, অর্থাৎ আপনি কর্কট রাশি, আপনার মানুষটিও আপনার মতো কর্কট রাশি অথবা বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশি যে কোনো একটি রাশির হলে সে বা তারা আপনার সাথে একত্রে সামনে এগিয়ে যাওয়ার কথা ভাবছে। অর্থাৎ একসাথে বিজনেস করেন বা সংসার করেন বা যেটাই করেন না কেন, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, সে একসাথে আপনার সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবছে। কিন্তু তাদের চিন্তার মধ্যে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব লক্ষ্য করা যাচ্ছে। তারা একসাথে এগিয়ে যেতে চায়, আবার তারা কোনো একটা বিষয় তাদের মনের মধ্যে খটকা লেগে আছে। এছাড়া এই রাশির মানুষগুলো সবকিছুতে একটু তাড়াহুড়া বেশি করবে। আপনিও কর্কট রাশি, আপনিও হয়তো একটু তাড়াহুড়া করবেন, তারাও তাড়াহুড়া করবে, যার জন্য আপনি নিজেও তাদেরকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। আরে এত তাড়াহুড়া কেন করছে? তারাও আপনাকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে, আপনি কেন অন্যদিকে চলে যাচ্ছেন বা তাড়াহুড়া করে ডিসিশন নিচ্ছেন। একটা খাপে খাপ না মেলার জন্য একটা দ্বিধাদ্বন্দ্বে হবে, কারণ তাদের চিন্তা ভাবনা আপনার চিন্তা ভাবনা হয়তো কিছু ক্ষেত্রে মিলছে, আবার কিছু ক্ষেত্রে দেখা যাবে যে ডিসিশনটা ভিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। তবে এই রাশির মানুষগুলো অর্থাৎ কর্কট, বৃশ্চিক, মীন, এই তিন রাশির মানুষগুলো আপনার সাথে এগিয়ে যাওয়ার বিষয়ে যে কোনো চ্যালেঞ্জ তারা গ্রহণ করতে রাজি আছে এবং আপনার সাথে একত্রে সামনে এগিয়ে যেতে ডিটারমাইন্ড হয়ে আছে। বাট মনের ভিতরে খটকা, কিন্তু তাদের কিন্তু আত্মবিশ্বাস আছে বা তারা ডিসাইড করেছে আর ভুল হলে হবে, মরে গেলে মরে যাব বা লস খেলে লস হবে, কিন্তু তারা আপনার সাথে এগিয়ে যাওয়ার জন্য ডিটারমাইন্ড, এমনটি আমি লক্ষ্য করছি। তবে মনে রাখবেন, আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে মে মাসে আপনাকে অনেক কিছু অযৌক্তিক, অন্যায্য, যুক্তিহীন কথা বলবে, যা আপনাকে এক ধরনের অনীহা এনে দিবে আপনার মানুষটির প্রতি। কারণ কিছু অযৌক্তিক, অন্যায্য কথা, যুক্তিহীন কথা এ সময় আপনি বুঝে উঠতে পারবেন না, একটা অনীহা এ সময় তৈরি হবে, এমনটি কিন্তু আপনাদের মধ্যে ঘটবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যেসব কর্কট রাশিদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, যারা সেপারেশনে, ডিভোর্সে অথবা রাগারাগি করে একে অপরের কাছ থেকে দূরে আছেন, একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, আমি দেখতে পাচ্ছি যে সেই মানুষটি অথবা মানুষগুলো কর্কট রাশির সাথে অর্থাৎ আপনার সাথে পুনরায় নতুন করে আবার শুরু করার কথা ভাবছে। তারা চিন্তা করছে যে আপনার সাথে যা হয়ে গেছে হয়ে গেছে, আবার নতুন করে শূন্য থেকে সবকিছু করার একটা তাদের ভিতর টেন্ডেন্সি তৈরি হয়েছে। বিশেষ করে এই 15 তারিখে যখন রাহু, বৃহস্পতি, কেতু, সূর্য এরা রাশি পরিবর্তন করবে, এই যে চারটি বড় গ্রহ রাশি পরিবর্তন করার ফলে তাদের মনের মধ্যে একটা আপনার প্রতি পুনরায় মিলিত হওয়ার ইচ্ছা তৈরি হবে। বিষয়টি কারো চাকরি ক্ষেত্রে হতে পারে, কারো বন্ধুত্ব হতে পারে, কারো ব্যবসায়িক পার্টনার, কারো বিবাহিত জীবনসঙ্গী যার সাথে আপনার সেপারেশন ঘটে গেছে, প্রেমিক প্রেমিকা যাদের ব্রেকআপ হয়ে গেছে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, বা বন্ধু বান্ধব ঘনিষ্ঠ কেউ বা রক্তের সম্পর্কের কেউ আপনার থেকে আলাদা হয়ে গেছে, তার মনে আবার আপনার সাথে পুনরায় নতুন করে শূন্য থেকে আবার সবকিছু শুরু করার একটা ইচ্ছা এই সময় তৈরি হবে। তবে আপনার মানুষটি যখনই আপনার সাথে রিইউনিয়নের কথা ভাববে বা সে ইচ্ছাটা তার ভিতরে জোরালো হবে, তখনই সে আবেগপ্রবণ এবং অতি উৎসাহিত হয়ে উঠবে। অর্থাৎ তার মনে হয় যে এখনই সবকিছু আবার ঠিক করে ফেলি। আপনাদের মধ্যে বিচ্ছেদের কারণ যাই হয়ে থাক না কেন, মে মাসে গ্রহদের প্রভাবে আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির শারীরিকভাবে মিলিত হওয়ার একটা প্রবল ইচ্ছা তৈরি হবে। সেটা বিপরীত লিঙ্গ হতে পারে, আবার সমলিঙ্গ হতে পারে, যে আপনার সাথে দেখা করতে চায়, আপনাকে নিয়ে সে আবার বসে সবকিছু ঠিক করে ফেলতে চায়, এমন একটা যে একেবারে সামনাসামনি একটা দেখা করার ইচ্ছা তার ভিতরে তৈরি হবে। পাশাপাশি তাদের মনের মধ্যে আপনার প্রতি হঠাৎ করেই মে মাসে রোমান্স এবং গভীর ভালোবাসা তৈরি হবে। অর্থাৎ সেটা যদি এমন হয় যে আপনার বন্ধু, আপনার ব্যবসায়িক পার্টনার, তার প্রতি কিন্তু আপনার প্রতি তার একটা ভালো লাগা বা একটা ভালো অনুভূতি এ সময় তৈরি হবে, যার ফলে অতীতে তারা আপনার সাথে বা সে আপনার সাথে জঘন্য ব্যবহার করে থাকলেও তা এ সময় তার ভাবনায় থাকবে না। সে এটা ভুলে যাবে বা ভুলে যেতে চাইবে, অথবা সে এটাকে খুব একটা মেজর ইস্যু মনে করছে না আপনার সাথে যদি সে খারাপ ব্যবহার করে থাকে। এছাড়া আপনি তাকে বা তাদেরকে ফিরে আসতে দিবেন কি দিবেন না এ বিষয়টিও তারা ভাবছে না। তারা আসলে আপনি তাকে রিজেক্ট করতে পারেন, কিন্তু সে এটাকে খুব একটা গ্রাহ্য করছে না। সে বা তারা শুধু ভাবছে আপনার সাথে পুনরায় মিলিত হতে। এর পেছনের কারণ এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনার শ্বশুর বাড়ির অনেকেই হতে পারে, আপনার অফিসের সহকর্মীরা হতে পারে, আপনি কোনো অফিস ছেড়ে দিয়েছেন, তারা আবার পুনরায় আপনাকে ফিরে পেতে চাইছে, আপনাকে নিয়ে যেতে চাইছে, বা আপনার সহপাঠীরা হতে পারে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আপনি পাত্তা দেন অথবা নাই দেন, আপনি হয়তো তার ফোন করলে ফোন ধরবেন না, বা সে আপনাকে ডাকলে আপনি হয়তো যাবেন না, আপনি কোনো পাত্তা দিবেন না। আমি দেখতে পাচ্ছি যে সে আপনার পেছনে কিন্তু ঘুরঘুর করবে। সে আপনি পাত্তা দেন না দেন তার কিছু যায় আসে না, আপনি যতক্ষণ পর্যন্ত রাজি না হবেন সে আপনার পিছনে ঘুরঘুর করবে এবং সময় ব্যয় করবে। বিষয়টা প্রেমিক প্রেমিকা বা এক্স হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও হতে পারে। বিশেষ করে আপনি তাকে আপনার কাছে আসতে দিলে, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, মে মাসে সে আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবে, বা বিভিন্ন ভাবে আপনার সাথে মিটিং এ বসবে, ডেটিং এ যাবে, বিভিন্ন জায়গায় শহরের বাইরে বা বিদেশে, দেশের বাইরে ঘুরতে নিয়ে যাবে। কিছু ক্ষেত্রে সে আপনাকে দামি কিছু শপিং করে দিবে, বড় ধরনের আপনাকে প্রস্তাব দেওয়ার কথা ভাবছে। এসব করে সে আপনার মন গলাতে চাইবে। তবে মনে রাখবেন, কর্কট রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া অতীতের এই মানুষটির মধ্যে এখনো বেশ কিছু ইগো প্রবলেম রয়ে গেছে। আর এই ইগো প্রবলেমের জন্যই অতীতে আপনাদের ভিতরে যে একটা ছাড়াছাড়ি, সেপারেশন, বা আপনাদের ভিতরে দূরে সরে যাওয়া আপনাদের দুজনের মধ্যে, এই বিষয়টা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর তাদের ভিতরে যে ইগো প্রবলেম রয়ে গেছে, যা আপনাকে পরবর্তীতে কিন্তু এ সময় সমস্যায় ফেলবে, এটাও কিন্তু আপনি কোনো না কোনোভাবে উপলব্ধি করবেন। বিশেষ করে বর্তমানে আপনারা যেসব বিষয়গুলোর উপরে নিয়ন্ত্রণ, অর্থাৎ এই যে কর্কট রাশির মানুষরা আপনারা যেসব বিষয়ের উপরে নিয়ন্ত্রণ আপনার আছে সে বিষয়গুলোর উপরে সে কিন্তু নিয়ন্ত্রণ নিয়ে নিতে চাইবে অথবা কর্তৃত্ব নিয়ে দ্বন্দ্ব শুরু হবে। ধরেন আপনি আপনার ব্যবসায় তাকে ইনভলভ করলেন, এমন হতে পারে আপনি আপনার ভাইকে বা আপনার বোনকে কি করলেন, দূরে সরিয়ে রেখেছিলেন, কিন্তু সে আবার আপনার সাথে মিলিত হলো যে ঠিক আছে আমরা চলো একসাথে বিজনেস করি, আপনি তাকে আপনার বিজনেসে ইনভলভ করলেন, অনেক সময় ভাই বোন একসাথে করে, সে কি করবে আপনাকে আস্তে করে সরিয়ে দিয়ে সে নিয়ন্ত্রণ নিয়ে নিবে। অথবা অফিসের ভিতর হতে পারে, এটা বিবাহিত জীবনে হতে পারে, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও হতে পারে। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনি আবার কাছে আসতে দিলেন, সে কি করবে আপনার বন্ধু বান্ধব আপনার সবার কাছ থেকে আপনাকে দূরে সরিয়ে দিবে, সবার উপর থেকে সে কি করবে যে তার নিয়ন্ত্রণটা আপনার উপরে নিয়ে নিবে, একটা কর্তৃত্ব আপনার উপরে ফলাবে। যেই কর্তৃত্ব নিয়ে যে একটা কর্তৃত্ব থাকে, মানুষ একজনের উপর একজনকে ডমিনেট করে, একজনের উপর আরেকজন কর্তৃত্ব ফলায়, এটা নিয়ে কিন্তু আপনাদের মধ্যে আবার মে মাসের শেষের দিকে কিন্তু দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। তবে যেসব কর্কট রাশির মানুষদের বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে বর্তমানে আপনার কাছে অন্য আরেকজন ব্যক্তি যদি থেকে থাকে, অর্থাৎ আপনি তাকে বাদ দিয়ে আপনি অন্য কাউকে নিয়ে বিজনেস করছেন বা ঘর সংসার করছেন বা প্রেমে জড়িয়ে আছেন, বা আপনি আপনার পার্টনার হিসেবে, সেটা প্রফেশনাল লাইফে হতে পারে, ব্যক্তিগত লাইফে হতে পারে, আপনি আরেকজন ব্যক্তি যদি অলরেডি নিয়ে থাকেন, আমি দেখতে পাচ্ছি বিচ্ছেদ ঘটে যাওয়া বা আপনার সাথে একবার কাট আপ হয়ে যাওয়া, আপনি ব্যবসা থেকে বের হয়ে যাওয়া, সেটা যেই হোক না কেন, রক্তের সম্পর্ক বা বাইরের কোনো ব্যক্তি, আমি দেখতে পাচ্ছি এই বিচ্ছেদ ঘটে যাওয়া বা সেপারেশন ঘটা মানুষটি ফিরে এসে অথবা দূর থেকে কোনো না কোনো ভাবে আপনার জীবনে সমস্যা তৈরি করার কথা ভাবছে। যদি অন্য কেউ থেকে থাকে, সে চিন্তা করছে যে এইটাকে ঝামেলা করে না সরালে তো সে আসতে পারবে না, অর্থাৎ সে আপনাকে সুখে শান্তিতে থাকতে দিবে না, কারণ আপনি সুখে শান্তিতে আছেন এই বিষয়টি আপনার যে ঘনিষ্ঠ ব্যক্তিগুলো, গুরুত্বপূর্ণ মানুষগুলো আপনার আশেপাশে আছে, একজন বা একের অধিক, তাকে বা তাদেরকে মানসিকভাবে খুব বেশি বিরক্ত করছে যে আপনি কেন ভালো থাকবেন, আপনি খারাপ থাকুন। এটা তারা কোনোভাবে মেনে নিতে পারছে না যে তাদেরকে ছাড়া বা তাকে ছাড়া আপনি ভালো আছেন। আর সে যত বেশি আপনাকে সুখে শান্তিতে থাকতে দেখবে, তত বেশি সে নিজের উপরে হতাশ এবং নিরাশ হয়ে পড়বে। আর আপনার ক্ষতি কিভাবে করা যায় তার মতলব, তার শয়তানি বুদ্ধি কিন্তু সে সবসময় মাথায় ঘুরবে এবং খুঁজে বের করার চেষ্টা করবে যে কিভাবে আপনার ক্ষতি করা যায়। বিশেষ করে যাদের সাথে এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির অতীতে প্রেম, ভালোবাসা, শারীরিক সম্পর্ক বা রক্তের সম্পর্ক বা বিবাহিত সম্পর্ক ছিল, তাদের ক্ষেত্রে এ ধরনের ঝামেলা তৈরি করার বিষয়টি তাদের মানুষটির ভাবনায় কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনি যদি অন্য জায়গায় চাকরি, ব্যবসা, বিদেশ জীবন, বিয়ে এইসব করতে যান, যে আপনি বিদেশে চলে যাবেন বা বিয়ে করবেন, সেখানেও কিন্তু এই ব্যক্তিটি বা ব্যক্তিগুলো সেই বিষয়টিকে আপনার বিয়ে ভেঙে দেওয়া, আপনার বিদেশে যাওয়ার পরিকল্পনা ভেস্তে দেওয়া, আপনার নতুন প্রকল্প যেন আপনি না করতে পারেন সেটা যেন লন্ডভন্ড করে দিতে পারে, একবার ড্যামেজ করে দিতে পারে। এই পরিকল্পনা কিন্তু তারা করবে। কারণ এই বিচ্ছেদ ঘটে যাওয়া বা আপনি যাকে দূরে সরিয়ে দিয়েছেন সে মানুষটি বা মানুষগুলো আপনাকে অন্য কারোর সাথে অথবা অন্য কোনোভাবে ভালো থাকতে এবং সফল হতে দেখতে চায় না। তারা চায় তাকে আপনি ছেড়েছেন, আপনি যেন অসফল হন এবং আপনি যেন বোঝেন, তাকে বুঝে তাকে ফিরিয়ে নেন, এটাই তার ভাবনায় চলছে। আর সে ভাবছে যদি সে আপনাকে ছেড়ে ভালো না থাকে, অর্থাৎ আপনার মানুষে আপনাকে ছেড়ে বা আপনার মানুষগুলো আপনাকে ছেড়ে ভালো নেই, তারা যদি ভালো না থাকে তাহলে সে আপনাকেও ভালো থাকতে দিবে না বা ভালো দেখতে চায় না, এমনটি তার ভাবনায় আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে, অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের কি রত্নপাথর কি রুদ্রাক্ষ প্রয়োজন তা যদি ব্যবহার করেন আশা করি উপকৃত হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।